খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। এই ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট পঁচিশ ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে শুভ বড়দিন হিসাবে উদযাপন করে থাকেন। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বিশ্বাস করেন, সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশের খ্রিস্টান ধর্মানুসারীরাও এই দিন যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্য ও আচারাদি আনন্দ উৎসব এবং প্রার্থনার মধ্য দিয়ে শুভ বড়দিন উদযাপন করছেন।
বড়দিন আনন্দের, বড়দিন শান্তির, বড়দিন সম্প্রীতির। খ্রিস্টপ্রভু যেভাবে এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন শান্তিরাজ রূপে, আজকে গির্জায় গির্জায় সেই শান্তিরাজের জন্মতিথিতে সমস্ত বিশ্বে তথা বাংলাদেশে শান্তির জন্যে প্রার্থনা করা হয়েছে, যেন সব জায়গায় মানুষ শান্তিতে থাকতে পারে, জাতি, ধর্ম, বর্ণ সব মানুষ যেন পাশাপাশি থেকে পরস্পরের ভাই বোন রূপে বসবাস করতে পারে।
এ উপলক্ষে কুমিল্লার ব্যাপিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপাসনা, পুঁথি পাঠ, সঙ্গীত পরিবেশন ও কেক কাটার মধ্য দিয়ে কুমিল্লায় বড়দিন উদযাপন শুরু হয়। বুধবার পঁচিশ ডিসেম্বর সকাল থেকেই কুমিল্লায় ব্যাপিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে উপাসনার জন্য খ্রিস্টান ধর্মাবলম্বীরা ভিড় করে।
বড়দিন মানেই হচ্ছে শান্তি। ঈশ্বর যখন এসছে সে শান্তির বাণী নিয়ে এসছে। সো আমার তরফ থেকে এবং আমাদের সকল কমিউনিটির তরফ থেকে আমি বলতে চাই যেন দেশবাসী সবাই শান্তিটাই চায় এবং ইকুয়াল রাইটস চায়। সবাইকে শুভ বড়দিন।
এই বড়দিনে আমাদের একটাই চাওয়া, আমরা একটা বৈষম্য ছাড়া একটা দেশ চাই, বাংলাদেশ চাই, যেখানে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। সবাইকে শুভ বড়দিন।
নগরীর বাদুরতলা রিভাইল ব্যাপিস্ট চার্চের সম্পাদক মিস্টার অ্যান্থনি বিশ্বাসের নেতৃত্বে উপাসনা পাঠ ও সঙ্গীত অনুষ্ঠিত হয়। এরপর সংক্ষিপ্ত আলোচনা শেষে শিশুদের সাথে কেক কাটেন অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর নাগরিক কমিটির হাফসা জাহান সহ আরো অনেকে। এদিকে বড়দিন উপলক্ষে Our Lady of Fatima Catholic Church O বাদুরতলার রিভাইল Baptist church বর্ণিল সাজে সজ্জিত করা হয়েছে। আলপনা আঁকা, যিশু জন্মদৃশ্য, বৃক্ষসহ বড়দিন উদযাপনের নানা সামগ্রী তৈরি করা হয়। বড়দিনের উৎসবে সকলের সম্মিলিত উপাসনালয় থেকে বিশ্ববাসীর জন্য শান্তি প্রার্থনা করা হয়। বড়দিনকে ঘিরে কুমিল্লায় ব্যাপিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। Merry Christmas. আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমবেত হয়েছি। আমরা আজকের এই যে সেলিব্রেশন, আজকের এই যে বড়দিন, এটাকে আমরা সবাই সেলিব্রেট করব, উদযাপন করব। এটি হচ্ছে আমাদের চিরায়ত বাংলার ঐতিহ্য।
আমরা যুগ যুগ ধরে, অনাদিকাল ধরে আমরা কিন্তু এই বাংলাদেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের যে বন্ধন, সম্প্রীতির যে বন্ধন, সেই বন্ধনে মিলেমিশে আমরা সবাই আমাদের ধর্মীয় উৎসবগুলো উদযাপন করছি। সে কারণেই সারা বিশ্বে কিন্তু আমাদের বাংলাদেশের একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের যে একটা অনন্য নজির, সেটি সবসময় সমুজ্জ্বল হয়ে আছে।
শুভ বড়দিন। আজকের এই আনন্দময় দিনকে আপনারা আনন্দ করবেন এই আশা প্রত্যয়, এবং আমরা কুমিল্লা মহানগর এবং জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে, আমাদের নেতা হাজী আহমেদ রশিদ ইয়াসিন ভাই, ওনার শাশুড়ি ইন্তেকাল করেছেন, সেজন্য উনি আসতে পারেন নাই। তো আমরা জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আজকে এই বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি, আশা করি আমাদের দেশের সকল নাগরিক, সকল ধর্ম বর্ণের নাগরিক প্রত্যেকে তাদের ধর্মীয় উৎসব আনন্দমুখর উৎসব পরিবেশে পালন করবে।
বাংলাদেশেরই স্বপ্ন দেখি। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। আশ্বাস দেওয়াতে চাই নারীদের পক্ষ থেকে যে আমরা সবসময় আপনাদের পাশে আছি, যেমন করে আপনারা আমাদের পাশে আছেন। আমরা এভাবে একসাথে থাকতে চাই। আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের সেবা করার সুযোগ দিবেন আমাদেরকে।